আসসালামু আলাইকুম। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার ফলে কবুতরগুলোর যে পটি বা ড্রপিং এগুলো ভিজে একটা গ্যাসের সৃষ্টি করে। হ্যাঁ, তো যার জন্য বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথেই ধাপড়ির তলাগুলো এই যে দেখেন একদম পরিষ্কার করে ফেলতে হবে। দেখছেন, ধাপড়ির নিচে যত ড্রপিং, যত পাখির ময়লা ধুলাবালি থাকে, বৃষ্টি হওয়ার পর এগুলো থেকে মারাত্মক পরিমাণে গ্যাসের সৃষ্টি হয়, যার ফলে দেখবেন অনেকের কবুতরই প্রায়ই চোখে পানি, ঠিক আছে, বিভিন্ন রকম চোখে অ্যালার্জিজনিত সমস্যা <clears throat> করে। তো বৃষ্টি শেষ, আলহামদুলিল্লাহ সব কিছু পরিষ্কার করে ফেলছি, একদম ঝাড়ু টাড়ু দিয়ে নিচে পানি দিয়ে, আর অবশ্যই পানির সাথে যে কোনো ধরনের অ্যান্টিসেপটিক, যেমন সেটা স্যাভলন হতে পারে, হ্যাঁ স্যাভলন বা যে কোনো ধরনের অ্যান্টিসেপটিক এগুলো ইউজ করবেন। আশা করি জীবাণু টিবাণু আর থাকবে না। তো বৃষ্টি হলে গ্যাসের হাত থেকে, যে বিভিন্ন রকম গ্যাসের কারণে যে কবুতরের চোখে পানি হয়, এগুলো থেকে কবুতরকে সেভ করতে অবশ্যই বৃষ্টির পর সেই পানি যেন জমে না থাকে একদম পরিষ্কার করে দিবেন। আর যদি সম্ভব হয় সাথে অ্যান্টিসেপটিক হিসেবে আপনারা স্যাভলন, ডেটল, বিভিন্ন রকম অ্যান্টিসেপটিক লিকুইড পাওয়া যায়, সেগুলো ইউজ করবেন, ঠিক আছে। পাশাপাশি যদি কারো থরের খাঁচায় পানি ঢুকে, অবশ্যই সেগুলো খুব খেয়াল করে পরিষ্কার করে দিতে হবে। যেমন এই যে আমি পরিষ্কার করে দিলাম, ঠিক আছে। ধাপড়ির সাথে থরের খাঁচা সব কিছু আপনারা বৃষ্টির পর একটু কষ্ট হলেও পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে আপনার আর কষ্ট করতে হবে না, কবুতর আল্লাহর রহমতে অসুস্থ হবে না, কবুতরকে ওষুধ খাওয়ানোর জন্য কোনো চিন্তা ভাবনাও করতে হবে না। এর জন্য বৃষ্টি হলে সবসময় চেষ্টা করবেন থরের খাঁচা, ধাপড়ি, যেসব জায়গায় পানি যাওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে দিতে। তাহলে ইনশাআল্লাহ আপনার কবুতর বছর জুড়ে সুস্থ থাকবে। আর এই তো কিছু নতুন কবুতর থর করছি, এই যে কবুতরগুলো। ডিম নিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে এই পর্যন্তই। আবারও বলি, বৃষ্টি হলেই ধাপড়ি এবং থরের খাঁচার নিচে যদি পানি জমে যায়, একটু কষ্ট করে আপনারা খেয়াল করে সেগুলো পরিষ্কার করে রাখবেন। আর তা না হলে বিভিন্ন রকম কারণে এই যে গ্যাস হবে, গ্যাস থেকে কবুতর অসুস্থ হয়ে যাবে। তো একটু খেয়াল করে করে রাখবেন সবাই। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো মোটামুটি বৃষ্টি শেষ, সব কিছু একদম পরিষ্কার করে ফেলছি, পুরা ছাদটাই একদম পরিষ্কার করে ফেলছি। এখন আগের তুলনায় অনেকটাই পরিষ্কার আছে। বৃষ্টি শেষ, পরিষ্কার কমপ্লিট, কবুতরের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তারা পানি খাচ্ছে। এই তো।